আরে গোবিন্দ দাঁত মাজে না, আরে গোবিন্দ দাঁত মাজে না, আরে গোবিন্দ দাঁত মাজে না, আরে গোবিন্দ দাঁত মাজে না।
গোবিন্দ দাঁত মাজে না। বন্ধুরা পাগল জামাইয়ের কাণ্ড দেখো।
এই যে ঘাটুপুরা এসেছো?
এই কেন কি হলো?
কি আবার হবে, তোকে বিয়ে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ
বিয়ে করার আগে তো বলেছিলি গলায় নেকলেস দেবো, কানে দুল দেবো, বিয়ের পর তো কিছুই দিলি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো বিয়ের আগে তো তুমিও আমাকে বলেছিলি তোমাকে সুখ দেবো শান্তি দেবো, বিয়ের পরে তুমিও আমাকে দিলি না।
শান্তি দেয়নি।
গোবিন্দ দাঁত মাজে না।
জামাই, একে তো ঘর জামাই থাকছো, তার উপরে আমার মেয়ের সাথে মুখ চালাচ্ছ।
শাশুড়ি এসছে,
হ্যাঁ আপনাদের তো দু দুটো ফরচুনার আছে, আমাকে কোনোদিন চালানো শিখিয়েছেন?
ফরচুনার গাড়ি
কই না তো।
তাহলে যেটা আমি জানি সেটাই তো চালাবো না কে?
মুখ চালাতে পারে তাই মুখ চালাচ্ছে।
জামাই তুমি আমার সাথে বেশি চড়বা চড়বা করো না, তাড়াতাড়ি হেলে পাড়া দিয়ে গিয়ে রেশনটা নিয়ে এসো গা।
হ্যাঁ যাচ্ছে।
জামাইকে রেশন আনতে পাঠালো।
আরে জামাই শোনো, বলছি হেলে পাড়া দিয়ে যাওয়ার সময় চম্পা বৌদি বাড়ি পড়বে, ওর বাড়ি যেন
কি হলো?
কেন?
ঢুকো না।
এ বাবা কেন চম্পাবতীর বাড়ি ঢুকলি কি হবে?
আরে চম্পা বৌদি চরিত্র না খুব খারাপ, ও পয়সার জন্য সবকিছু করতে পারে।
ও চরিত্র খারাপ।
হ্যাঁ ওই জন্য কালকে আমাকে ডাকছিল ঘরের ভেতরে।
হ্যাঁ
এ বাবা, তা তুমি যাওনি তো?
আরে আমি যাবো কি করি, আমি আর তোমার বাবা যাচ্ছিলাম তো, আমি যাওয়ার আগেই তোমার বাবা দরব দরব করে চম্পা বৌদির ভেতরে ঢুকে পড়লো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ কি বলছো গো?
আসুক ওই ঘাটে পড়া নিবংশে, ওকে আজকে আমি দেখাবো মজা, ওই জন্য পুরোটাই বাড়িতে মন বসে না।
ওই জন্য মন বসে না।
আরে আরে শাশুড়ি বা, আরে শোনেন,
বন্ধুরা পাগল জামাই সব বলে দিল। চলো নেক্সট ভিডিও দেখো।
কই গো বলছি আমাকে পাঁচশো টাকা ধার দাও না।
আরে আমি কোথায় পয়সা পাবো, আমার কাছে তো পয়সা নেই।
পয়সা নেই,
আরে দাও না দাও না, তোমাকে তো পুজোয় আমি কত কি কাপড় কিনে দিই, কত কি কিনে দিই, তারপরে তুমি যখন যা টাকা চাও তখন তাই দিই। আমাকে দাও প্লিজ প্লিজ পাঁচশো টাকা দাও। তুমি এরপর আমাকে যখন চাইবে আমি তখন তোমাকে ফেরত দিয়ে দেবো। আমাকে এখন পাঁচশো টাকা দাও, আমার খুব দরকার গো।
হাত জোর করে চাইছে।
আরে নেই বলছি তো, কোথায় পাবো বলো?
আজকে তুমি আমার সঙ্গে আরাম করছো, তুমি বাবার বাড়ি গেলে তোমাকে পাঁচ হাজার টাকা দিলাম, তুমি মায়ের বাড়ি গেলে তোমাকে পাঁচ হাজার টাকা দিলাম, তুমি মাসির বাড়ি গেলে তোমাকে পাঁচ হাজার টাকা দিলাম, তুমি শপিং করলে তোমাকে দশ হাজার টাকা দিলাম, তুমি মেকআপ করতে গেলে তোমাকে কুড়ি হাজার টাকা দিলাম, তুমি শাড়ি কিনতে গেলে তোমাকে দশ হাজার টাকা দিলাম।
বাবা কুড়ি হাজার,
আর আজকে আমি পাঁচশো টাকা চাইছি, তুমি আমাকে পাঁচশো টাকা দিতে পারছো না। প্লিজ দাও না আমাকে পাঁচশো টাকা, তোমার কাছে আছে, তুমি দেখো আমাকে পাঁচশো টাকা দাও, আমার খুব দরকার, আমার কাছে টাকা আসলে আমি তোমাকে ফেরত দিয়ে দেবো, প্লিজ আমাকে দাও না টাকাটা, দাও না।
প্লিজ প্লিজ
আরে আমার কাছে নেই বলছি টাকা।
দিয়ে দেওয়া দরকার।
আরে পরে দিচ্ছি তোমাকে, যাও।
আরে আরে আমি বলতে চাই,
আরে পাঁচশো টাকা দিই, তুমি এরকম করছো কেন বলো তো? এবার আমাকে বারে বারে ফোন করবা, বাড়ি আসো বাড়ি আসো, ওরকম করবা না, ঠিক তোমার টাকা দিয়ে দেবো। টাকা দিয়েছো বলে কি আমার মাথা কিনে নিয়েছো নাকি তুমি? হ্যাঁ
আরে আমি তো শুধু এটা বলছিলাম।
কি বলছি তুমি, কি বলতে চাও? পাঁচশো টাকা দিয়ে মাথা কিনে নিয়েছো, তুমি যা বলো আমাকে তাই করতে হবে, তোমার গুলামি করতে হবে নাকি? পাঁচশো টাকা দিয়েছো আমাকে কিনে নাওনি তুমি, ঠিক তোমাকে ফেরত দিয়ে দেবো, বারে বারে চাইবা না আমাকে।
হ্যাঁ ঠিক,
আরে ঘাটো পড়ে নিবংশ, আমি তোকে এটা বলতে চাইলাম যে ওটা পয়সা নয়, ওটা মুদিখানা বাজারের বিল।
না দেখি নিয়ে নিয়েছে। এবার কাণ্ডটা দেখো,
আমার ভুল হয়ে গেছে, পাঁচশো টাকা দাও
ছাড়।
পায়ে ধরছে গো।
না।
পাঁচশো টাকা দাও।
যাই বা দিতাম না তোকে আর দেবো না, তোর আসল রূপ আমি জেনে গেছি বুঝলি তো। যত সব চল।
আর দেবে না, বউ লাথি মেরে চলে গেল। বন্ধুরা, এই ধরনের কমেডি, ফানি আর মজাদার ভিডিও দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করো। ধন্যবাদ।